নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকাল সকাল সবাইকে স্বাগত জানাই। আজ সকাল ব্যালকনি থেকেই আমার ব্লগ স্টার্ট করছি। আর ওই যে দূরে এক আমার পাশের স্কুলটা স্পোর্টস স্টার্ট হয়ে গেছে, চলছে এখন স্যাক রেস। এ সপ্তাহে প্রথম দিকে আমার একটা টিকিট কাটা ছিল পুরুলিয়া ফেরার, কনফার্ম না হওয়ার জন্য বেরোতে পারলাম না আর। সেই মাঠটাতেই বিকেল হতেই আমি আর পোগো এসে গেছি সাইকেল নিয়ে। সকালবেলায় ওদের খেলতে দেখে পোগোর ভীষণ ইচ্ছা হয়েছে, কিন্তু সকালবেলা তো কিছু করার জো নেই। ওই দেখুন, ওই বিল্ডিংটার সেকেন্ড যে ফ্লোরটা রয়েছে, ওই ব্যালকনিটা থেকেই সকালে আমি আরম্ভ করেছিলাম আজকের ব্লগটা।
চলো।
কিছুক্ষণ এখন ঘোরাঘুরি করব, এখানে সাইকেল চালাবে, তারপর অনির্বাণ এলেই আমরা উপরে উঠে যাব।
হুম, ওই তো চলছে তো, চলো
একবার ভাবছি বিশাল যাব আর তারপরে ভাইদের বাড়ি যাব।
চলো।
কালকে ওরা বেরিয়ে যাবে, ওদের সঙ্গে একটু দেখা না করে নিলেই নয়।
আচ্ছা, আমরা বেরিয়েছি একটু, সামনের রবিবারে
দরবেশের দরবেশের কাছে
যাচ্ছি আমরা একটু দরবেশদের বাড়ি, ওদের সঙ্গে দেখা করে আসতে। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি রবিবারে, রবিবারে বেরোনোর কথা, আর ওরা ওরাও বেরোচ্ছে, ওরাও যাচ্ছে বাড়ি। তো ওরা যাচ্ছে আগামীকাল, ওরা যাচ্ছে ফ্রাইডেতে। তো ওই জন্য আজকে একবার যাচ্ছি, দেখা করে আসি। আর একটু বিশাল যাওয়ার আছে। বিশালের এখানে দেখেছিলাম, একদিন গিয়েছিলাম, এখানে কালেকশন খুব ভালো। পুরুলিয়ার বিশালে সেরকম ভালো কালেকশন থাকে না, বাট আমাদের পাশে এখানে যে বিশালের একটা আউটলেট আছে, খুব ভালো কালেকশন। একটু গরমে জামা কাপড় দেখলাম ওখানে খুব পকেট ফ্রেন্ডলি রেঞ্জে বাচ্চাদের রয়েছে। তো পোগোর তো এত ছোট হচ্ছে জিনিসপত্র, আগামী মানে গত বছর যেগুলো নিয়েছি এবছর মানে হচ্ছে না সেরকমভাবে, তো সেই কারণে অনেকগুলোই নেবার আছে। চলো যাওয়া যাক। বেরিয়ে গেছি আমি আর আমরা দুজনেই, অনির্বাণও নেমে গিয়েছিল, তারপরে চাবি নিতে ভুলে গেছে। তো যাই হোক, আটটা বেজেই গেল, এসে পরে চাটা খেয়ে বেরোতে মোটামুটি আটটা বেজে গেল। বেটুন পড়ে যাবে শোনায়, অতবার অমনি করো না। এখনো অনেকের বাড়িতে জ্বলছে লাইট ওয়াইট, কিন্তু আমাদের ওই যে আমাদেরগুলো আর জ্বালায়নি, আমাদেরগুলো তুলে এরপর রাখতে হবে।
বসো বসো, তুমি বসো। ও মা গো, কি সুন্দর চেয়ারটা। আমরা এমনি একটা চেয়ার নিয়ে যাব, হ্যাঁ আমরা এমনি একটা চেয়ার নিয়ে যাব, হ্যাঁ পছন্দ? আচ্ছা চলো, পৌঁছে গেছি বিশালে। আর সত্যি অনেক কালেকশন এখানে, অনেক ধরনের কালেকশন।
পোগোর তো জামা কাপড় কেনা শীতের হয়ে গেল, এরপর পোগোর বাবার সময় এসেছে। নিজের জন্য কিছু কিনতে ইচ্ছে হয়েছে ফাইনালি। পুজোর সময় যে সমস্ত কেনাকাটা হয় সেগুলো তো শীতকালে পরা যায় না, আর Bangalore এর শীতটা ওই সেই সোয়েটার পরার মতো ঠিক না। হালকা ফুলকা ফুল স্লিভস টি শার্ট পরলে বা হালকা ফুলকা সোয়েট শার্ট পরলেই চলে যায়। তো সেই কারণেই দুটো চারটা এই ফুল স্লিভস টি শার্টগুলোই দেখতে এসেছিলাম, চারদিকে ঘুরে ঘুরে সেগুলোই দেখছি। এখানে বিশালের কালেকশন দেখছেন, ভীষণ ভালো, নিজের পছন্দ মতো খুঁজে নিলেই হয়। তার মধ্যে থেকে এটা পছন্দ হয়েছে। অনির্বাণের আবার ওই গ্রে প্যাস্টেল শেড কালারগুলো বেশি পছন্দ। আমি যদিও বা এগুলো নিই না, আমি আবার একটু অন্য টাইপের কালারই নিয়ে আসি। সে কারণে অনির্বাণের কালেকশানে কালারফুল জামা কাপড়ও যেমন থাকে, আর নিজের পছন্দের এই নিউড শেড কালারগুলোও থাকে। সবে মিলে জমেই যায় আর কি। কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। একবার মলে ঢুকলে যা হয়, রাত আটটার সময় তো বেরোলামই, আবার মলে কাজ শেষ করে বেরোতে বেরোতেই দশটা বেজে গেল। বাড়ি কিন্তু তাও ফিরবো না, যখন ঠিক করে বেরিয়েছি যে একবার ওই বিট্টুদের বাড়ি যাব ওদের সঙ্গে দেখা করতে, তো সেটা সেরেই যাব। এখান থেকে মোটামুটি কুড়ি মিনিটের মতো পথ। আর রাত্রিবেলা তো বেশ হয়ে গেছে, যানজট থাকে না বললেই চলে, সে কারণে অসুবিধা হবে না, সাড়ে দশটা অবধি ম্যাক্সিমাম পৌঁছেই যাব। আর একটা কাজ বিশেষ করে বেরিয়েছি বড় সড়ো, রাতের খাবারটা বানিয়ে এসেছি। মানে মেনুতে বিশেষ কিছু না, গতকাল অবধি যা খাওয়া হয়েছে কিছু করার নেই, সেই কারণে আজকে বৃহস্পতিবার, এখন নিরামিষের মধ্যে ওই বাঁধাকপির তরকারি করেছি আর রুটির আটাটা মেখে এসেছি। জাস্ট পৌঁছে গেলাম বলে ওদের ফ্ল্যাটে।
পৌঁছে গেছি আর বেশ অনেকটাই টাইম হয়ে গেছে। এই মলে ঢুকলে যা হয়, এটা সেটা এটা সেটা দেখতে দেখতে টাইম হয়ে গেল দেরি। চলো হয়ে গেল। কে খুলছে? লে, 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 লে।
ঘড়িতে প্রায় দশটা চল্লিশ, আমরা হলো মিনিট পাঁচেক মতো এসে পৌঁছেছি। আর এসে যা হয় খাওয়ার পর্ব শুরু, বসে থাকতে থাকতে গল্প করতে করতে মুখটাও চালাতে হয়, এইভাবেই আড্ডা তো চলে। তো এইখানে দেখুন পিকু পাশে একটু লো এনার্জি দেখাচ্ছে, ওর একটু শরীরটা খারাপ, সেই কারণেই ওর মুখটা বা ওর শরীরে এনার্জিটা একটু আজকে কম, না হলে এত ঘুরে বেড়ায় চারদিকে।
অনির্বাণের সঙ্গে ভীষণ মজা করে, ভীষণ খেলতে স্টার্ট করে দেয়। তো এইসব চলছে। আর ওদেরও ভীষণ তোড়জোড় স্টার্ট হয়ে গেছে, কারণ আগামীকাল শুক্রবারই ওরা বেরোবে খাতড়ার জন্য। খাতড়া মানে বুঝতে পারছেন তো, মুকুটমণিপুরের ঠিক পাশেই বাঁকুড়া ডিস্ট্রিক্ট।
রম্পার।
ওরা বাই কার বেরোবে দুপুর নাগাদ। তো তাদেরও তোড়জোড় রয়েছে, আর আমারও বাড়ি যেয়ে পুরো প্যাকিংয়ে প্রচুর কাজ রয়েছে, তাই কিছুক্ষণের মধ্যে আবার বেরিয়ে যাব। তবে ইতিমধ্যে আমাদের ডিনারটা সারা হয়ে গেল, বাড়ির খাবার বাড়িতেই রইল। সুস্মিতা আমাদের সবার জন্য রাওয়া ডোসা বানালো, সবাই মিলে আমরা সেটা গল্প করতে করতে খেয়েও নিলাম। তারপরে হঠাৎ করে আরম্ভ হয়ে গেছে পিকুর আবার ভীষণ এনার্জি, কেমনভাবে গাড়িটা চালাচ্ছে দেখুন। <laughs> রাত হতেই বাচ্চাগুলো আবার দুর্দান্ত রকম অ্যাক্টিভ হয়ে যায়, এটা আমিও নোটিস করেছি পোগো যখন ছোট ছিল। যাই হোক, চলুক খেলাধুলা এইভাবেই। এবার আমরাও বেরিয়ে পড়ি, কারণ যেতে হবে আবার সে ছয় সাড়ে ছয় কিলোমিটার মতো রাস্তা, ঝটপট পেরিয়ে যাব, পৌঁছে যাব। তারপর আপনাদেরকে বিশাল থেকে কি কি কিনলাম সেগুলো দেখাবো।
সবার প্রথমে সোয়েট শার্ট নেওয়া হয়েছে, কালারটা খুব সুন্দর। আর কিছুদিন ধরে এই পোগোর এই যে ডাইনোসর ডাইনোসরের ড্রেস নেবো, তো ড্রেস না নিয়ে আর কত ড্রেস নেবে বলো, ডাইনোসরের ড্রেস না নিয়ে এবার সোয়েটারেই নেওয়া যাক, যখন পাওয়া গেল হাতের কাছে। এটা চেনটা ডিজাইন, পকেট পকেট না, একটা চেন রয়েছে। এই হলো একটা, এই হলো একটা, এটা হুডি, সোয়েট শার্ট হুডিগুলো। এ মা দেখো, এইটার জন্য বাজছিল নাকি, দেখো আবার আমাকে এবার ছুটতে হবে কোথাও না কোথাও, এমনিতে করা যায় না না। এই দেখো অবস্থা।
কালকে যাবো।
দুটো
হুম।
এই সেটগুলো নেওয়া হয়েছে, এই যে তিনটে, হুম লেবু রয়েছে না, আর একটা এইটা একটা অ্যাস্ট্রোনট, চারটা, বাবারে। আর এটা একটা ফুল সেট নেওয়া হয়েছে, ফুল সেট। শীতকালে এরপরে এইগুলোই লাগবে।
এগুলো নেওয়া হয়েছে পোগোর, আর নেওয়া হয়েছে দুটো টুপি, এই একটা এই একটা। আর নেওয়া হয়েছে পোগোর একটা পেন্সিল বক্স। অনেক দিনেরই ওর ইচ্ছা ছিল একটা বড় পেন্সিল বক্স নেবার, ওর মোটামুটি বড় পেন্সিল বক্স নেই, আর ওর বন্ধুদের দেখে দেখে ইচ্ছা রয়েছে প্রচুর, কিন্তু এত জিনিস হারিয়ে আসে রোজ, মনে হয় না বেটুন এটা তোমাকে স্কুল নিয়ে তো দেবো না, তুমি বাড়িতেই রাখবে। কি জন্যে তুমি সব হারিয়ে চলে আসো, এখনো তুমি আসোনি। তুমি স্ট্যান্ডার্ড ওয়ানে উঠো, তারপরে তুমি নিবে, ঠিক আছে? এখন ওই ছোটোগুলোই নিয়ে যাবে, ওকে? এই হলো পোগোর। এবার ঐশীর হয়েছে বেশ কয়েকটা, এটা হচ্ছে ঐশীর।
দিদিয়ার
হুম, এটা খুব সুন্দর, এই কালারটা যেমনি সুন্দর, ইয়েটাও খুব ভালো। দুটো হয়েছে ঐশী, আর একটা প্যান্ট নেওয়া হয়েছে।
কার আমার
না, এটা দিদি। আর তোমার অনেকগুলো প্যান্ট হয়েছে, আর নিলাম না ওই জন্য। এই যে
না
তিনটা। আর জোজোর জন্য নেওয়া হয়েছে, তবে বিশাল থেকে না, আমরা ফ্যাশন ফ্যাক্টরি গেছিলাম তার আগের দিন, ওখান থেকে নেওয়া হয়েছে একটা ভালো সোয়েট শার্ট। বাট ওটা খুলো, ওখানে আছে, দাও না। সোয়েট শার্টের থেকে একটু মোটা এটা,
আমিও আমি আমিও বাবা বাবা তোমার কাছে উঠতে পারি।
হুডি রয়েছে, কালারটা খুব সুন্দর, অন্য টাইপের কালারটা। তাহলে এই হয়েছে মার্কেটিং শীতের জামা কাপড়ের। চলো ঝটপট ঝটপট ভাঁজ করি, এগুলো নিয়ে যেতে হবে কালকে। প্যাকিং মানে প্রচুর রয়েছে, বুঝতে পারছো, এগুলো নিয়ে যেতেই হবে শীতের পোশাক।